ওই হিসাবে একটু মানে কইছে যে ও একটু একটু ভালো আছে যাতে আছে আপনার বাবা নিত্র এক আপনাকে বলা গেছে যে বাবা মরে যাম ও কিছু মধ্যে তোমার আদেশ নির্দেশ দিয়ে গেলাম ভালোভাবে চলো ভালোভাবে মানুষ পালে উপকার করি আমি ওটার মধ্যে ইনশাআল্লাহ আমার বাবার এক কথার বাইরে আমি নাই আমার বাবার আদর হাজার টাকা কে নিত গরুটা হাজার টাকা অয়ন অয়ন নিত আজবিনি নিত দনু দনু নিত দনু ভাই আমরা তো অ্যাকচুয়ালি ওনাদের কাজগুলো করে দিতাম ওনা তো এত বড় মানুষ যাইতে পারে না আমাদের যে পরিচালনাটা করতো ইয়ে কে হত্যা করেছে যে ইয়ে মাছিতে এই তো ঢাকে মারছে কে মারছে এটা নাকি র‍্যাব মারছে কে মারাইছে এটা জানি না এটা আমি জানি না তবে বোমের হামলাটার কথা আমাদের নাম আছে আর ওই যে পারভেজ গুমের ইয়াটা ঘুমটা এটা আমাদের চাচার মানুষের নাম আছে এটা অন্য কোন টাকা বসে খুব

ইন্ডিয়ার সুদ্ধামারপ এরা আমেরিকার আমেরিকায় বসাইছে বাপের নাম সুদ্ধা বলে দিয়ে আর ছাত্ররা যেই পাজি হইসে ছাত্রগুলোকে আর পারবি জীবনে জীবন দিতে জেনে গেছে ছাত্ররা আর কোনো দিন মাত্র উঁচু করে দাঁড়াইতে পারবে নোংরা দল দেয়া এইসব দলমল ছাড়া দেয়া বাপ ব্যবসা বাণিজ্য করে রাজধীব করে দল করবো না তো শেষ শেষ আজকের পরে দল

মানে যতটুকুই হোক হাড্ডি গুড্ডি ভেঙে চুরা করে দিলে তখন কি দিতা গুলি ব্যাঙ্গে দিলে হাত গিলি ব্যাঙ্গে দিলে আমরা কিছু করতাম না যে অপকর্ম করছ পিডায়া তকে রিমান্ডে নিয়া তোকে কি এটা তোরা চিন্তা যে ইউনোসেফ শপথ দিয়ে দেখবি যে তোর প্রধানের বাপ চেঞ্জ করে দিচ্ছে আইজি চেঞ্জ করে দিচ্ছে সব তগ যত ব্লক আছে সব চেঞ্জ করে দিচ্ছে যে সাহস ডাকায় হেরাম

যেই নির্যাতন তারা এই উনিশ বছর আগে এখানে এইখানে হলো আঠারো বছর আগে করস পাঁচ বছর তারা যেই নির্যাতনটি করসো মানুষের তারা মানুষের কোনো দিন ঘুমাইতে বিশ্বাস করে